আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান গতকাল একটা কথা বলেছেন, যদি কিশোরগঞ্জ চার আসনে জামাত ইসলাম জিতে কিংবা আগামী নির্বাচনে জামাত ইসলাম জয়লাভ করে তাহলে তিনি বিষ খাবেন। তার এই কথা ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এখন একটা প্রশ্ন দেখা দিয়েছে সাধারণ মানুষের মনে, যারা আগামীতে নির্বাচনে ভোট প্রদান করবেন, যে আসলেই কি জামাত ইসলাম আগামী নির্বাচনে ভালো করবে, কিংবা তারা সরকার গঠন করবে, কিংবা তারা কয়টা আসন পাবে? দর্শক, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। যাই হোক, আসলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট খুবই চমকপ্রদ, খুবই সুন্দর, কারণ ভোটের মাঠে শক্তির উপরে নির্ভর করে একটা দলের জয়লাভ। যে শক্তিটা কিন্তু জামাত ইসলামের কিছুটা হলেও কম, যেটা বিএনপির কিন্তু আছে। এটা কিরকম শক্তি আমি বলছি, সাংগঠনিক শক্তি, ভোটের মাঠ দখল করার শক্তি এবং কেন্দ্রকে তাদের প্রভাব বিস্তার করার শক্তি, যে শক্তিটা কিন্তু বিএনপির আছে। হয়তো আগামী নির্বাচনে বিএনপির যারা ক্যান্ডিডেট আছেন তাদের অধিকাংশ প্রার্থীকেই মানুষজন চিনে, অন্তত বিশ ত্রিশ জনের নাম আপনি বলতে পারবেন, কিন্তু জামাত ইসলামের অধিকাংশ প্রার্থীকে আপনি চিনবেন না, তারা কিন্তু অপরিচিত এলাকায়। আমি মনে করি যে ভোটের মাঠে মানুষ প্রতীকের চেয়ে ব্যক্তিকেও পছন্দ করে, সেই ব্যক্তিটা কিন্তু এলাকায় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে, যে সুযোগটা কিন্তু বিএনপি পাবে। সেই হিসাবে জামাত ইসলাম আগামী নির্বাচনে যে এককভাবে ভোটারদের ভোট পেয়ে সরকার গঠন করবে, এই বিষয়টা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন না। এটা কিন্তু আমার কথা নয়, আমি বিভিন্ন টকশো শুনি, পত্রপত্রিকা পড়ি, তাদের কথাবার্তাতে বোঝা যায় যে আগামী নির্বাচনে জামাত ইসলাম ভালো করবে, কিন্তু সরকার গঠন করতে পারবে না। কিন্তু ভোটাররা মনে করতেছেন যে বাংলাদেশের রাজনীতিতে বড় যে দলগুলো ছিল, বিশেষ করে বিএনপি, আওয়ামী লীগ, তাদের কাছ থেকে মানুষের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা সেটা মানুষ কিন্তু পায়নি। এই কারণে মানুষ এই বড় দলগুলোর উপরে কিছুটা হলেও বিরক্ত, রাগান্বিত। যে বিষয়টা আগামী নির্বাচনে কিন্তু প্রভাব পড়বে, এই প্রভাবের কারণে জামাত ইসলাম কিন্তু অনেক আসন পেতে পারে, ভালো করতে পারে আগামী নির্বাচনে, কিন্তু সরকার গঠন করার মতো যে আসন দরকার সেটা জামাত ইসলাম হয়তো পাবে না। কারণ ভোটের রাজনীতিতে জোটের রাজনীতি হবে, বিএনপি আরো অনেক কারিশমা দেখাবে, তাদের ভোটকে বাড়ানোর জন্য তারা অনেক চেষ্টা করবে, আওয়ামী লীগের ভোটগুলোকে কাছে টানার জন্য তাদের অনেক বুদ্ধি পরামর্শ করবে। যে বিষয়টা জামাত ইসলাম করলেও মানুষ এককভাবে ভোটের মাঠে কিংবা ভোটের দিন গিয়ে জামাত ইসলামকে ভোট দিয়ে যে জয়লাভ করবে, এটা কিন্তু অনেকেই মনে করতেছেন না। কারণ ভোটারদের মুখের কথা আর অন্তরের কথা কিন্তু আপনি বুঝতে পারবেন না। ভোটের পরিস্থিতি, ভোটের চিত্র, ভোটের যে একটা একটা ক্ষমতার যে একটা লড়াই, এই লড়াইয়ে যেই দলটা কিছুটা এগিয়ে থাকবে আপনার ভোটাররা তাদেরকে ভোট দিয়ে কিন্তু জয়লাভ করে দিবে। হ্যাঁ, আগামী নির্বাচনটা কিন্তু কিছুটা হলেও সুষ্ঠু হবে, বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার মাঝখানে ভোটটা কিন্তু সুষ্ঠু হবে, মানুষ অধিকাংশ মানুষ কিন্তু ভোট প্রদান করবে। যেমন আমিও কিন্তু সতেরো বছর পর ভোট দেবো, হয়তো আপনিও ভোট দেওয়ার জন্য বসে আছেন। তাই বলে আপনি কি গিয়ে বাংলাদেশে এরকম একটা দল আছে যাকে আপনি এককভাবে ভোট দিয়ে দিবেন, এরকম দল কি বাংলাদেশে আদৌ আদৌ তৈরি হয়েছে?
যে দলগুলো বাংলাদেশে আছে বর্তমানে, তাদের সবাই কিন্তু ক্ষমতার যাওয়ার লড়াই। তারা যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দীর্ঘদিন দিয়েছেন, সেই প্রতিশ্রুতির সাথে বাস্তবতা কিন্তু মিল মানুষ খুঁজে পায় না। এই জন্য স্বাধীনতার প্রায় আপনার পঞ্চাশ বছর পরেও এই দেশ কিন্তু পিছিয়ে আছে। এই দেশ কিন্তু আমি মনে করি সিঙ্গাপুর হওয়ার, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া হয়ে যাওয়া আমি মনে করি সময়ের ব্যাপার ছিল, যদি আমাদের জনশক্তিকে আমরা কাজে লাগাতে পারতাম। এই দেশে সতেরো কোটি মানুষের দেশে জনসংখ্যা আমি মনে করি একটা শক্তি, সেই শক্তিকে মানুষ কাজে লাগাতে পারেনি বলে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ এদেশে বেকার। এই বেকার তরুণদের কারণে এই যে রাজনীতিবিদরা এই সুযোগটা নিয়ে দেশে কিন্তু একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে। আপনি টাকা দিয়ে এদেশে আপনি মিছিল করার লোক পাবেন, এদেশে গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার জন্য, পেট্রোল বোমা মারার জন্য আপনি লোক পাবেন। কিন্তু পার্শ্ববর্তী দেশে কিন্তু মানুষ বেকার থাকে না। বেকার থাকে না বলেই সে দেশে রাজনীতির প্রতি মানুষের আগ্রহ কম। কিন্তু এদেশের মানুষের রাজনীতির প্রতি আগ্রহ বেশি, তারা তাদের বাবা বাবার থেকে রাজনীতির নেতাদেরকে বেশি ভালোবাসে। এটা রাজনৈতিক কালচারে আমি মনে করি একটা ন্যূনতম জায়গায় পৌঁছে গিয়েছে। এই এই কালচার থেকে বেরিয়ে আসতে না পারলে বাংলাদেশের মানুষ আগাতে পারবে না। পৃথিবীর পার্শ্ববর্তী দেশগুলোতে আপনি দেখবেন তারা ইঞ্জিনিয়ারিং এ তারা বিভিন্ন দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করছে। বিশেষ করে আপনার এই যে চীন, ভারত, ভারতের থেকে বর্তমানে বিভিন্ন পার্টস পাতি কিন্তু বাংলাদেশে বিভিন্ন টেক্সটাইল প্রতিষ্ঠানে আপনার বিভিন্ন প্রকার যন্ত্রাংশ বিক্রি করে আমাদের দেশে। আর আমাদের দেশের মানুষ এই যে বিভিন্ন মোবাইলের পার্টস, ফ্রিজের পার্টস বাইরে থেকে এনে কিনে এনে আমাদেরকে ফিট করতে হয়, যেটা কিন্তু আমাদের রাজনৈতিক দলের ব্যর্থতার কারণে আজকে এই অবস্থা। কারণ অনেক মেধা সম্পন্ন তরুণ আছে, সেই তরুণদেরকে আমাদের রাজনৈতিক দলগুলো কিংবা আমাদের সরকার প্রধানরা কাজে লাগাতে পারেননি বলেই আজকে বাংলাদেশ কিন্তু একটা হুমকির মুখে। রাজনৈতিক হুমকি আছে, তারপর পারিবারিক, সামাজিক সর্বক্ষেত্রে একটা হুমকির ভিতর দিয়ে এই দেশটা যাচ্ছে। প্রতিটা এদেশে মানুষ দেখবেন যে আশি বছর বয়সেও ক্ষমতা যাওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য কিংবা এমপি হওয়ার জন্য তাদের লোভ লালসা তারা ত্যাগ করতে পারেন না, যেটা কিন্তু খুবই দুঃখজনক। কিন্তু পার্শ্ববর্তী দেশে আপনি তারা দেশকে আগে মনে করে, তারা ক্ষমতার থেকে, তাদের ক্ষমতা পাওয়ার থেকে তারা মনে করে আমার দেশ আমার কাছে আগে। এই দেশ আগে করার কারণে সে দেশগুলো আগিয়ে গেছে, আর বাংলাদেশ রাজনীতিতে পিছিয়ে গেছে। হ্যাঁ, এখন জামাত ইসলামের ভিতরে মানুষরা নতুনত্ব দেখতে পারছে, তাদের ভিতরে একটা আদর্শিক, তাদের ভিতরে একটা সামাজিক, তাদের ভিতরে দুর্নীতির পরিমাণ খুবই কম। এই কম হওয়ার কারণে মানুষ, ভোটাররা মনে করছে জামাত ইসলাম এদেশে আগামীতে ক্ষমতায় গেলে তারা হয়তো একটা একটা নির্দ্বিধায় ঘুমাতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, চাঁদাবাজি দুর্নীতি হবে না। এই বিষয়টা প্রতিপক্ষ যে দলগুলো আছে তাদের ভোট ব্যাংক কিছুটা কমিয়ে দিয়ে জামাতের ভোট ব্যাংক কিন্তু অনেক অংশ বাড়িয়ে দেবে, জামাত অনেকগুলো আসন পেতে পারে, কিন্তু সরকার গঠন করার মতো আসন যেগুলো দরকার সেটা হয়তো জামাত ইসলাম পাবে না। তারা কারোর সাথে জোট করলে হয়তো ভালো করতো, তো তাই বলে এককভাবে সরকার গঠন করার মতো যে একটা ভোটের মাঠের শক্তি সামর্থ্য সেটা থাকলেও কিন্তু ভোটের দিন চিত্র কিন্তু পুরো আলাদা হয়ে যাবে, আপনারা হয়তো দেখতে পাবেন। তাই দর্শক, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলিনি। যদি কারো হৃদয়ে লেগে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আজকের মতো আমি বিদায় নেব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।